প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি আমার পাকা কলার পকোড়া। তো আমি এখানে দুটো কলা নিয়েছি, পাকা কলা। তবে কলাগুলো যে খুব পেকে গেছে তা না, খুব পাকা কলা নিলে হবে না, এরকম কলা নিতে হবে। কলাগুলো আমি কেটে নিচ্ছি একটু সামনে আর পেছন দিকে ধুয়ে নেব। কলা দুটো আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা টিস্যু পেপার দিয়ে আমি একটু ভালো করে মুছে নেব। ভালো করে মুছে নিলাম। ওভেনটা জ্বালিয়ে দিলাম, একটা কড়া বসিয়ে দিলাম, তেল দিলাম, রিফাইন তেল। গরম হয়ে গেছে, আমি এই কলাগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। 4 মিনিট আমি ভালো করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। ঠান্ডা করতে দেবো এখন। কলার পাকোড়াতে আমার লাগছে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি পেঁয়াজগুলো। কাঁচা লঙ্কাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। লঙ্কাগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ধনে পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে কুচি করে নেব। এটাও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। কলাগুলো এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি 100 গ্রাম বেসন নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ চালের আটা। আমি দিয়ে দিচ্ছি কলাতে বেসন, চালের আটা, কর্নফ্লাওয়ার। এবার ওই যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি সবই দিয়ে দিলাম। হাফ চামচ আদা রসুন বাটা, নুন দিলাম হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা 1 চামচ, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। সময় ধরে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তবে একটুও পানি লাগবে না, পানি দেওয়া যাবে না। ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে, ঠিক এরকম হবে।
এরকম হয়ে গেল। তেল গরম হয়ে গেছে। ছোট ছোট করে ছেড়ে দেব। এটা পুরো ভর্তি করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, নইলে পুড়ে যাবে। 4 মিনিট লাগলো আমার। দেখুন ঠিক এরকম কালার এসে যাবে, তুলে নেব। আবার আমি ছেড়ে দেবো এইগুলো। হয়ে গেল আমার, এগুলো আমি তুলে নিচ্ছি আবার। কত সুন্দর হয়েছে দেখুন, সবগুলো আমার হয়ে গেল, তুলে নিচ্ছি আমি। দুটো পাকা কলার পাকোড়া দেখুন কতগুলো হয়েছে। এখানে 40 পিস পাকোড়া হয়েছে। অনেক রকম পাকোড়া খেয়েছেন, পাকা কলার পাকোড়া বানিয়ে একবার দেখুন, খুব ভালো লাগে এটা খেতে। আজকে আমার এই পাকা কলার পাকোড়ার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।